আজকে ছিল স্টুডেন্টদের certification day. Hello everyone, this is Sanghamitra and welcome to Sanghamitra's Makeup Studio and Academy. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার স্টুডেন্টদের সার্টিফিকেশন ডে ছিল আগের ব্যাচে, তো তার জন্য রেডি হচ্ছিলাম। এসে লেন্স পরে নিলাম, বাট আনফর্চুনেটলি লেন্সটাতে না একটাতে কোনো প্রবলেম ছিল, তো কোনোভাবেই লেন্সটা চোখে রাখতে পারিনি। লেন্স লাস্টে আমাকে অন্য একটা লেন্স পরতে হয়। এই করতে গিয়ে আমার প্রচুর লেট হয়ে যায় রেডি হতে। আর এর মধ্যে আমার স্টুডেন্টসরা চলে আসে, আর আজকে টিচার্স ডেও ছিল, তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। একে একে সবাই ওরা আসতে শুরু করে দিয়েছে। আজকে ওদের সার্টিফিকেশন আর এখানে ট্রফি আর সার্টিফিকেটগুলো, তো একে একে আমি তো একে একে আমি ওদেরকে সার্টিফিকেটগুলো দিয়ে দিলাম। ওরা ফাইনালি সার্টিফাইড মেকআপ আর্টিস্ট হয়ে গেল। তো তোমরা যারা ব্রাইডালের কোর্স করতে চাইছো, আমাদের দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হয়। বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছু এখানে হাতে ধরে শেখানো হয়, হ্যান্ড অন প্র্যাকটিস, স্টুডেন্টদের এক্সাম সব কিছুই করানো হয়। তো তোমরা যারা কোর্স করবে ভাবছো, পুজোর পর থেকে ব্যাচ শুরু হবে, তো তারা জয়েন করতে পারো। আর আমাদের এখন সেলফ মেকআপের ব্যাচ চলছে, তোমরা যদি কেউ সেলফ মেকআপের ক্লাস করতে চাও তো অবশ্যই জয়েন করতে পারো। এরপর ওরা আমাকে অনেক গিফটস দিয়েছে, খুব ভালো ভালো গিফটস দিয়েছে, যেগুলো আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তারপরে আমরা একটু রিলস বানিয়ে নিলাম। তো রিলসটা অবশ্যই আমি শর্টসে পোস্ট করব, অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে আমার সব মিষ্টি স্টুডেন্টরা, তো সবার কাজ কিন্তু এক্সামে তোমাদের সাথে শেয়ার করেছি।
Happy Teachers' Day!
তারপর একটু ওদের জন্য ছোট্ট একটু আয়োজন ছিল, একটু বিরিয়ানি আনা হয়েছিল সবার জন্য লাঞ্চ করার জন্য। তো এখানে সুদীপ্ত সার্ভ করছিল, যেহেতু স্পেসটা আমার ওখানে ছোট, একটুখানি বসতে প্রবলেম হচ্ছিলো আর আমি ভিডিও নিচ্ছিলাম। তারপরে আর কি খেয়ে টেয়ে সবার নাচানাচি করে এত কষ্ট হয়ে গেছে, তারপরে সবাই কোল্ড ড্রিঙ্কস খেতে বসে পড়লো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।